কুম্ভ মেলার সঙ্গে তুলনা করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দাবি জানিয়েছেন, জাতীয় মেলার স্বীকৃতি দেওয়া হোক তীর্থক্ষেত্র গঙ্গাসাগরকে।
গঙ্গাসাগরের জন্য যা করার আমরা করেছি। আগে আমি যখন গঙ্গাসাগরে এসেছিলাম দেখেছিলাম কেন সবাই বলতো সব তীর্থ বারবার গঙ্গাসাগরে একবার, কারণ কুম্ভ মেলায় কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা দেয়, আর গঙ্গাসাগর মেলাতেও 1 কোটির বেশি লোক আসে। বারবার আমি বলেছি এটাকে জাতীয় মেলা ডিক্লেয়ার করতে, কিন্তু আজ পর্যন্ত করেনি। আর কুম্ভ মেলায় হাজার হাজার কোটি টাকা দেওয়ার ফলে ওরা ডাইরেক্ট ট্রেনে গিয়ে নামতে পারে, ডাইরেক্ট প্লেনে গিয়ে নামতে পারে, ডাইরেক্ট গাড়িতে গিয়ে নামতে পারে, কিন্তু আমাদের এখানে একটা একটা করে মানুষকে জলে পার হতে হয়।
তবে জাতীয় মেলা তো দূর, ঐতিহ্যবাহী গঙ্গাসাগর মেলাকে হেরিটেজ তকমা দিতেও নারাজ কেন্দ্র সরকার। সোমবার তৃণমূল সাংসদ মালা রায়ের প্রশ্নের জবাবে সেটাই স্পষ্টভাবে জানিয়ে দিলেন কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী। গঙ্গাসাগর মেলাকে হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করার জন্য কেন্দ্রীয় সরকারের কি কোনো পরিকল্পনা রয়েছে? সোমবার লোকসভা অধিবেশনে কেন্দ্রের কাছে এই প্রশ্ন রেখেছিলেন দক্ষিণ কলকাতার তৃণমূল সাংসদ মালা রায়। লিখিত প্রশ্নে তিনি জানতে চান, যদি কেন্দ্রীয় সরকার এমন কোনো পরিকল্পনা করে থাকে তবে তা বিশদে জানাক। যদি হেরিটেজ সাইট হিসেবে ঘোষণার কোনো পরিকল্পনা না থাকে তবে কেন এই তকমা দেওয়া হবে না সেটাও বিশদে জানানো হোক। এর উত্তরে কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত জানান, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আইন অনুযায়ী জরিপের মাধ্যমে সরকার কোনো প্রাচীন স্মৃতিস্তম্ভ বা প্রত্নতাত্ত্বিক স্থানকে হেরিটেজ তকমা দেয়। এই তকমা পাওয়ার ক্ষেত্রে মূল শর্ত হল ওই স্থান না স্তম্ভের ঐতিহাসিক গুরুত্ব। সেই হিসেবে গঙ্গাসাগর মেলাকে হেরিটেজ এলাকা হিসেবে ঘোষণা করার কোনো প্রস্তাব নেই। কেন্দ্রের স্পষ্ট বার্তা, AMASR act 1958 এর 4-3 ধারার অধীনে আসে না এই গঙ্গাসাগর মেলা। পর্যটন মন্ত্রীর এই বার্তায় স্পষ্ট যে জাতীয় মেলার স্বীকৃতি তো দূর, ঐতিহ্যবাহী গঙ্গাসাগর মেলাকে হেরিটেজ তকমা দিতেও নারাজ মোদী সরকার। কুম্ভ মেলার সঙ্গে তুলনা করে এর আগে একাধিকবার গঙ্গাসাগরকে জাতীয় মেলা ঘোষণা করার দাবি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিষয়টি নিয়ে সংসদে সরব হয়েছিলেন তৃণমূল সাংসদরাও। অভিযোগ তোলা হয়, কেন্দ্রের বৈমাতৃসুলভ আচরণের জেরে উপেক্ষিত গঙ্গাসাগর, অথচ প্রতি বছর এই মেলায় ভিড় জমান লক্ষ লক্ষ সাধু সন্ত ও ভক্তরা। গঙ্গাসাগর মেলার পৌরাণিক, ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক গুরুত্ব অস্বীকার করার কোনো জায়গা নেই। এই চর্চা বহুদিনের। সোমবার এ প্রসঙ্গে সংসদে প্রশ্ন করে বাংলার শাসক দল। তবে কেন্দ্র সাফ জানালো, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আইন অনুযায়ী জরিপের মাধ্যমে সরকার কোনো প্রাচীন স্মৃতিস্তম্ভ বা প্রত্নতাত্ত্বিক স্থানকে হেরিটেজ তকমা দেয়। এই তকমা পাওয়ার ক্ষেত্রে মূল শর্ত হল ওই স্থান না স্তম্ভের ঐতিহাসিক গুরুত্ব। সেই হিসেবে গঙ্গাসাগর মেলাকে হেরিটেজ এলাকা হিসেবে ঘোষণা করার কোনো প্রস্তাব নেই। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.